আমরা বৈশ্বিক প্রতিযোগিতায় অবস্থান ধরে রাখতে পেরেছি, Khalilur Rahman. বিস্তারিত সংবাদ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman বলেন, আজ আমরা সম্ভাব্য পঁয়ত্রিশ পার্সেন্ট পাল্টা শুল্ক এড়িয়ে যেতে পেরেছি। এটা আমাদের পোশাক খাত ও এই খাতের উপর নির্ভরশীল লাখ লাখ মানুষের জন্য ভালো খবর। আমরা বৈশ্বিক প্রতিযোগিতায় নিজেদের অবস্থান ধরে রাখতে পেরেছি এবং বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা বাজারে প্রবেশের নতুন সুযোগও সৃষ্টি করেছি। বাংলাদেশ থেকে আমদানি করা সব পণ্যের উপর বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ বিষয়ে জানানোর পরই শুক্রবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, আমরা খুব হিসাব নিকাশ করে আলোচনা করেছি, যাতে আমাদের প্রতিশ্রুতি জাতীয় স্বার্থ ও সক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। আমাদের পোশাক খাতকে রক্ষা করা ছিল শীর্ষ অগ্রাধিকার। একই সঙ্গে আমরা মার্কিন কৃষিপণ্য কেনার অঙ্গীকার করেছি, যা আমাদের খাদ্য নিরাপত্তার লক্ষ্য পূরণে সহায়ক এবং যুক্তরাষ্ট্রের কৃষিনির্ভর অঙ্গরাজ্যগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়তে সাহায্য করবে। বিবৃতিতে তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার একত্রিশ জুলাই সত্তরটি দেশের আমদানি পণ্যের উপর সর্বোচ্চ একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত নতুন শুল্কহার ঘোষণা করেছেন, যা দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার এক আগস্টের শেষ সময়সীমার ঠিক আগে এসেছে। এই চুক্তিগুলো শুধু শুল্ক হ্রাসেই সীমাবদ্ধ নয়, বরং এমন কিছু অভ্যন্তরীণ নীতির সংস্কারকেও অন্তর্ভুক্ত করেছে, যেগুলো ট্রাম্প প্রশাসনের মতে বাণিজ্য ভারসাম্যহীনতার জন্য দায়ী। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ সম্পর্কিত বিষয়গুলোকেও চুক্তির আওতায় আনা হয়েছে। আলোচনার অংশ হিসেবে প্রতিটি দেশকে যুক্তরাষ্ট্র থেকে নির্দিষ্ট পরিমাণ পণ্য কেনার সুস্পষ্ট অঙ্গীকার করতে হয়েছে, যাতে মার্কিন বাণিজ্য ঘাটতি কমানো যায়। এই বহুমুখী আলোচনার প্রক্রিয়াটি ছিল জটিল ও সময়সাপেক্ষ। শুল্ক থেকে ছাড় পেতে হলে শুধু মার্কিন পণ্যের শুল্ক কমানোই নয়, বরং অশুল্ক প্রতিবন্ধকতা, বাণিজ্য ভারসাম্যহীনতা ও নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ দূরীকরণে মার্কিন অবস্থান মেনে চলার সদিচ্ছাও থাকতে হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশে স্পষ্ট বলা হয়েছে, প্রতিটি দেশের উপর আরোপিত শুল্কহার নির্ধারিত হয়েছে তাদের প্রতিশ্রুতির ভিত্তিতে। বাংলাদেশ বিশ শুল্কহার অর্জন করেছে, যা এর প্রধান প্রতিযোগী দেশ যেমন শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার উনিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট সঙ্গে প্রায় সমান। ফলে পোশাক রপ্তানিতে বাংলাদেশের তুলনামূলক প্রতিযোগিতার অবস্থান অপরিবর্তিত থাকছে। এর বিপরীতে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় পঁচিশ পার্সেন্ট শুল্কের মুখে পড়েছে।